পর তো পরই হয়, সে তো বোঝেই না, কিন্তু যারা আপন তারাও বোঝে না। কষ্টটা যাকে মোচড়াই সেই পায় কষ্টটা, অন্য কেউ কিন্তু পায় না।
নমস্কার বন্ধুরা, আমি স্মৃতি। আশা করি সবাই ভালো আছেন, আর আমি মোটামুটি আছি একরকম। তো আজকে vlog নয়, আজকে অন্য একটা গল্প বলবো, রেমিদির গল্প। তো প্লিজ সবাই পাশে থেকো।
কতটা আঘাত পেলে একটা মানুষ হাসতে খেলতে জীবন দিয়ে দিতে পারে, সেটাই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো এই ঘটনাগুলো না প্রায় বাড়িরই, প্রত্যেক বাড়ির ঘটনা, কিন্তু কেউ বলে আর কেউ চুপ করে সহ্য করে। যে বলে সে তো হয় বদমাশ, মুখোড়া, বেয়াদব, আর যে সহ্য করতে পারে না তবুও সহ্য করে সে টিকে যায় কোনো রকমে, আর যে সহ্য করতে পারে না সেইভাবেই চলে যায়। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গেই আমার তো এত খারাপ লেগেছে, তার মানে বলে বোঝাতে পারবো না। একটা ছ বছর বয়সী মেয়ের মা সেইভাবে হাসতে খেলতে চলে গেল কেন? শুধুমাত্র ডিপ্রেশনে থাকার কারণে। অনেক কিছু হয় যেগুলো কাউকে বলা যায় না, কিন্তু অনেক এমন থাকে শোনার পরেও সেগুলোকে গুরুত্ব দেয় না, বিশেষ করে তার আপনজন, এক কথায় মা বাবা। এরা একজন মেয়ের আপন বলতে সেই মা বাবাই থাকে। ওরকম করিস না। তো সেই মা বাবা যদি তাকে মানে সাপোর্ট না দেয় তাহলে কোন লেভেলে সে পৌঁছাতে পারে তা তোমরা ভিডিওতে দেখতে পাবে। মাঝে মাঝে আমারও ইচ্ছে করে ওরকমভাবেই চলে যায় হাসতে খেলতে, কিন্তু পারি না। ও বোনের মতো অত সাহস নেই, অত সাহস নেই, ওইভাবে চলে যেতে পারবো না হয়তো। তো আর যাই হোক, যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই করি। অনেক কষ্টে নিজের প্রাণটা ছেড়ে দিয়েছে ও। তো যেখানেই থাকুক ভালো থাকুক। এখানে যখন সুখ শান্তি পেল না, ওই পারে গিয়েও নিশ্চয় পাবে না। তো সে নিজে মুখেই ভিডিওতে বলেওছে যে এখানে যখন সুখ লেখা ছিল না তো ওপারে গিয়েও সুখ পাবো না। আর সবথেকে খারাপ লেগেছে ওখানে যে কতটা অভিমান নিয়ে ও কথাগুলো বলেছে, কতটা। পর তো পরই হয়, সে তো বোঝেই না, কিন্তু যারা আপন তারাও বোঝে না।
তো আমি পুরো ঘেমে যাচ্ছি কথাগুলো বলতে গিয়ে, আর আমার গা হাত পা কাঁপছে। তো এই ঘটনাটা ঘটেছে Rajshahi র কুঠিয়া গ্রামে। তো ঘটেছে কবে? তো কুরবানি ঈদ তোমাদের গেল কুরবানি ঈদ, তো সেই দিন এইসব হয়েছে। আর ভোর রাত্রে, তার মানে তার পরের দিন ভোর রাত্রে ধরো মারা গিয়েছে।
ওই ছবিটা দেখতে পেয়েছি।
ঠিক আছে, ওই এর মধ্যে ঢুকিয়ে দিব, রাখ রেখে দাও। অত্যাচার বলে না, শারীরিক অত্যাচারকে শুধু অত্যাচার বলে না, মানসিকভাবে অত্যাচারকেও কিন্তু এক প্রকার অত্যাচারই বলে। আর শারীরিকভাবে মারধর এগুলো ভুলে গেলেও কিন্তু মানসিকভাবে যাদেরকে অত্যাচার করা হয় তারা কিন্তু কোনো দিনও ভুলতে পারে না। আর তারপর একের পর এক কথাবার্তায় তাকে এক প্রকার দগ্ধে দগ্ধেই মারা হয়েছে বলবো। তো খুব খারাপ লাগছে। আর আরও খারাপ লাগছে বাচ্চা মেয়েটার কি হবে, বাচ্চা মেয়েটা একদমই ছোট। যাই হোক, যে যার কপালে বাঁচবে। তো একটা উদাহরণ দিয়েছে টিস্যু পেপারের। সত্যিই তাই, টিস্যু পেপারকে যখন আলগা করি না আমরা, তখন খুব সোজাসুজি আলগা হয়ে যায়, আর যখন কোচকাই তখন সে কোচকানোর শব্দটা হয়তো আমরা পাই না, কিন্তু কোচকাই তো সেই টিস্যুটাই। ঠিক মেয়েদের মতো কষ্টটা যাকে মোচড়াই সেই পায় কষ্টটা, অন্য কেউ কিন্তু পায় না। সে তার বাবাকে দোষী করেছে একটাই কারণে, যে পর তো পরই, সে তো বোঝেই না, তো যাকে আপন ভাবে সেও বোঝেনি, এই জন্য তার বাবাকে দোষীটা করেছে অনেক অভিমান নিয়ে। আর যেহেতু তার বাবা দুটো বিয়ে করেছিল সে বিশ বছর আগে, ধর তখন তার মায়ের উপর দিয়ে কি গিয়েছিল না গিয়েছিল এসব সব ও মেয়েটা কিন্তু ফিল করে। হ্যাঁ, ফিল করার পরে ও বোঝে যে কি হয়েছিল তা। তো তা সত্ত্বেও ওর বাবা মায়ের কথোপকথন তোমাদেরকে তোমাদেরকে নেক্সট দিন শোনাবো ওর বাবা মায়ের কথোপকথন। ওর বাবা মা মানে সেপারেট হয়ে গিয়েছে, আর ওর বাবার যেহেতু দ্বিতীয় বিয়ে, সে মায়ের বাড়িতে তা সেও থাকতো, সেখানেই বড় হয়েছিল। ক্লাস নাইন অবধি সে পড়াশোনা করেছে এবং ক্লাস নাইনের পরেই ধরো ওর সাথে বিয়ে টিয়ে হয়েছিল। আর মেয়েটা দেখতে হেব্বি সুন্দর, খুব সুন্দর। তো সেই মেয়ের কপালটা এত খারাপ ভাবা যায়?
অনেকটা আঘাত পেয়ে মেয়েটা নিজেকে এই পৃথিবী থেকেই সরিয়ে নিয়েছে। তোমাদের সব্বার কাছে অনুরোধ, নিজের স্ত্রীকে সম্মান দাও, মূল্যায়ন করো, তার সাথে সময় কাটাও। এই যে আজকে তোমাদের রক্তের জোরে তোমরা যেসব কাণ্ড কারখানা করো না বাড়ির বউদের সাথে, দিন শেষে আর রাত শেষে, I mean বৃদ্ধ বয়সে কিন্তু সেই স্ত্রী তোমাকে দেখবে না, তোমার মা দেখবে না, তোমার বাবা, আর না তোমার অন্য কেউ। সেই স্ত্রীকে তোমরা প্রথম থেকেই অবহেলা করো, অত্যাচার করো, আবার দিন যখন ফুরিয়ে আসে তোমাদের, তখন তোমরা তার কাছ থেকেই সেবা চাও। তো একটা মানুষ একটা কুকুরকে যদি পোষে, তো সে কুকুরটার প্রতি মায়া জন্মে যায়। তো সেখানে বাড়ির বউদের ওপর তোমাদের কেন মায়া জন্মায় না? তাদের একরাশ অভিমান নিয়ে কেন বেঁচে থাকতে হয়? আজকে এই দিদিভাইটা এত সুন্দর, অথচ তার স্বামী তাকে পরোয়াই করে না। কত রকমের কত কথা, নেক্সট দিন আরও বলবো, পাশে থেকো।